নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
তাকাও,
তো আজকে কোনো রোজকার ভ্লগ দেখাবো না, আজকে দেখাচ্ছি আমার মেয়ের হাতে খড়ির ভিডিও।
একটু এক সাইডে রাখো বাবা, গাড়িটা এক সাইডে রাখো, গাড়িতে উঠতে হবে না এখন, গাড়িটা এক সাইডে রাখো।
ভিডিওটা অনেক দিন ধরেই মোবাইলে পড়েছিল, তো আমি আজকে হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে আমার মেয়ের হাতে খড়ির ভিডিওটা মোবাইলেই আছে। সেই সময় আমি ভ্লগ করা বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাই যে আমার মেয়ের হাতে খড়ি কীভাবে দেওয়া হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তুই বল।
নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি সূর্যসম সর্বকার্যস্য মা মা।
কুহু পা দেয় না, পা দেয় না, পা দেয় না, পা নামাও, পা নামাও। ওই যে নমো দাও ঠাকুরকে, দাদা নমো দিচ্ছে, দাদা ওই যে ফুল নিল, দাদা ফুল নিল, তুমি ফুল নাও।
দুই হাত নিবা এরকম, এই যে পলাশ ফুলের ফুল নাও, আমি দিচ্ছি, এই যে এই নাও,
হ্যাঁ বুনুকে, ওই যে বুনুকে একবার দিলেই হবে, বুনুকে ওই যে কুহু ফুল নাও। হ্যাঁ
সব থেকে বেশি খারাপ লাগছিল আজকের এই বিশেষ দিনে ওর বাবা ছিল না, তো সেই জন্য মনটা খুব খারাপ লাগছিল। হঠাৎ করে একটা জরুরি কাজের জন্য ওকে বাইরে বেরিয়ে যেতে হয়। তো যাই হোক, সেই জন্য আমরাই করছিলাম, আমি, মা আর আমার ছেলে আর মেয়ে, আর কেউ ছিল না বাড়িতে।
প্রণাম প্রণাম করো, প্রণাম করো,
দুই হাত দেবো, ও পারবে না।
ভদ্রকল্যাণী সরস্বতী নম নম
সরস্বতী
নমো দাও, নমো দাও,
বেদাঙ্গ বিদ্যাঙ্গ বিদ্যাস্থানে ভোগ এবচ সাহা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি দুর্গা
বেদ বেদাঙ্গ বেদাঙ্গ বিদ্যাস্থানে ভোগ এ বচন সাহা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
রেখে দাও, রেখে দাও, হাত জোড় করো,
দুই হাতে নাও।
ভদ্রকল্যাণী সরস্বতী নম নম বেদ বেদাঙ্গ বিদ্যাঙ্গ বিদ্যাস্থানে ভোগ এবচ সাহা এসো সচন্দন
সরস্বতী নম নম বেদ বেদাঙ্গ বিদ্যাঙ্গ বিদ্যাস্থানে ভোগ এ বচন সাহা এসো বিল্লপত্রায় নম।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী জয় জয় শোভিত মুক্তাহারে নন্দিত পুস্তকহস্তে ভারতী ভারতী বিদ্যাং দেহি বিদ্যাং দেহি নমস্তে।
বলো, নমো দাও। ওই যে দাদা নমো দিচ্ছে, তুমি দাও, নমো দিচ্ছ, মা সরস্বতীকে নমো দাও।
আপনি এই দিকে, হ্যাঁ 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 এরকম করে বসে একটু একটু ঘুরেন দাদা।
একটু একটু ঘুরে যাও, একটু একটু ঘুরে যাও।
হ্যাঁ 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 তুই সর, গোপাল সর।
হ্যাঁ বাবা তুই সর, সাইড হ, তুই পিছনে যা বাবা।
বন্ধুরা তোমরা দেখো, পাথরের থালায় আমার মেয়েকে হাতে খড়ি দেওয়া হচ্ছে। পাথরের স্লেটে আমাদের দেওয়া হয় না, আমাদের বাড়িতে নিয়ম আছে পাথরের থালাতেই দেওয়া হয়।
মুখে বলো কি দিচ্ছ মা, বলো
আর উনি হচ্ছেন আমাদের কুলপুরোহিত, উনি হচ্ছেন বহু বছর ধরে আমাদের বাড়িতে পুজো
সরয় সরয়া
বলো মা, বলো,
করছেন।
বলো সরয় সরয় সরয়া রসই হস্যই দীর্ঘলি
সরস্বতী বলো।
আর আমার মেয়ের তখনও দুই বছর পূর্ণ হয়নি, দু বছর পূর্ণ হতে এক মাস বাকি ছিল। তো তখনই আমার মেয়েকে হাতে খড়ি দেওয়া হয়েছিল, কারণ এখন তো জানোই যে তিন বছর বয়সে স্কুলে ভর্তি করা হয়, সেই জন্যই আমার মেয়েকে এই সময় হাতে খড়ি দেওয়া হচ্ছিলো। আমার ছেলেকেও এক বছর আট মাস বয়সে দেওয়া হয়ে গেছিলো, আর যেহেতু ওকেও তিন বছর বয়সে স্কুলে ভর্তি করেছি, তাই আমার মেয়েকেও একইভাবে দেওয়া হলো। আর এখানে দেখো আমার ছেলে বলছে যে আমি বুনুকে এখন পাথরের থালায় লেখাবো, আমি হাতে খড়ি দিব, সেই জন্য দেখো দাদা বোনকে হাত ধরে লিখিয়ে দিচ্ছে।
তাই আমার মেয়ের হাতে খড়ি দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
মুখে বলো মা, বলো হর্ষই বলো।
আমার ছোটোবেলায় আমার বাবাই হচ্ছে আমার হাতে খড়ি দিয়ে দিয়েছিলো, নিজেই হাতে খড়ি দিয়েছিল।
হ্যাঁ দীর্ঘই বলো, দীর্ঘই একটা দীর্ঘই লেখো। অ লিখলো,
তো যাই হোক, মেয়ের ছোটো সেই জন্য আমারও নিজের ছেলেবেলার কথাটা মনে পড়লো।
ওই যে দাদা দেখিয়ে দিচ্ছে, দাদাকে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ দাদা লিখিয়ে দিবে, অটা লিখিয়ে দে, হ্যাঁ অটা লিখিয়ে দে।
তো যাই হোক, তোমাদের এই ছোট্ট ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর যদি ইচ্ছে হয় তবে সাবস্ক্রাইব করো, তাতে আমি জোর করবো না।
ওইরকম, হ্যাঁ ওরকম করে তো নমো দিলাম, আর ওই যে হাঁটু গেড়ে নমো দাও।
তো দেখা হবে পরের আরেকটি ভ্লগে।
তুমি দাও, তুমি দাও, তাহলে বুনু তোমারটা দেখে দিবে। হ্যাঁ বলো মা সরস্বতী আমাকে বিদ্যা বুদ্ধি দাও।
ভালো থেকো।
হ্যাঁ আমার প্রণাম নাও, বলো আমার প্রণাম নাও। হ্যাঁ বিদ্যা বুদ্ধি, হ্যাঁ
ওঠো, আচ্ছা ওঠো করুগা। মা ওই স্লেটে পেরে দিবা কি কত আঁকতে পারে, এখানে তো জায়গা হবে না, আমার একটু বেশি জায়গা।
হুম।